বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, অর্থের কাছে জিম্মি ন্যায় বিচারকারীরা, অসহায় বাবার পাশে নেই কেউই। ৭ দিন ধরে খোঁজ নেই ধনপুর লেমুয়ামুড়ার ইউনিস মিয়ার দশম শ্রেণীতে পড়ুয়া মেয়ের। মহকুমা পুলিশ আধিকারিক এবং জেলা পুলিশ সুপারকে জানিয়ে অপহরণ হওয়া মেয়েকে উদ্ধার করতে ব্যর্থ হয়েছে পুলিশ। হুঙ্কার সোনামুড়া যুব কংগ্রেসে 24 ঘন্টার মধ্যে মেয়েকে উদ্ধার না হলে সড়ক অবরোধ করবেন তারা, এমনও কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন সোনামুড়া যুব কংগ্রেসের সভাপতি কাউসার মিয়া। গোটা ঘটনাটা কেন্দ্র করে স্বাভাবিকভাবেই এই মুহূর্তে মেয়ের বাবা যে অনেকটাই অসহায় অবস্থায় রয়েছেন তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। গোটা বিষয়টাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনবো।
ওনার পিতা আমাদের কাছেও এসেছেন। আসার পরে আমরা ওনার যে সম্পূর্ণ বিষয়টা আমরা উপলব্ধি করেছি। উপলব্ধি করার পর আমরা এই পর্যায়ে এসে বুঝতে পারলাম যে আমাদের সাথী ভাই, আমাদের যুব কংগ্রেসের প্রেসিডেন্ট, উনি অনেক কথা বলেছেন, বিভিন্ন ইস্যু নিয়ে বলেছেন যে পুলিশ প্রশাসন হেলদোল করছে বিষয়টাকে নিয়ে। এমনকি আমি ছাত্র সংগঠনের পক্ষ থেকে এই কথাটা বলতে চাই, যেহেতু মেয়েটা একজন ছাত্রী, হ্যাঁ, একজন স্কুলে পড়ে এবং সামনে মাধ্যমিক পরীক্ষা দেবে, সেই সুবাদে পরীক্ষা চলছে, আমি যে শুনতে পেলাম পরীক্ষা চলছে, কিন্তু এখনো পর্যন্ত মেয়ে পরীক্ষায় বসতে পারেনি বা বাড়িতে এসে পড়াশোনার সঙ্গেও যুক্ত নেই। সেই সুবাদে আমরা ছাত্র সংগঠনের পক্ষ থেকে বলছি, যদি ইমিডিয়েটলি মেয়েটাকে মেয়ের বাড়িতে পৌঁছানো না হয়, তাহলে শুধু সোনামুড়া নয়, সারা ত্রিপুরা রাজ্যে ছাত্র সংগঠন এর বিরুদ্ধে আওয়াজ তুলবে এবং সারা ত্রিপুরা রাজ্য আমরা অবরোধ করতে বাধ্য হব যদি ইমিডিয়েটলি মেয়েটাকে মেয়ের হাতে।
কি মনে হয় পুলিশের ভূমিকা কি মনে হয়?
পুলিশের ভূমিকা তো একেবারে নিম্ন, সেটা আর বলার অপেক্ষা রাখে না। কেননা আমরা মেয়ের বাবার কাছ থেকে এমনও জানতে পেলাম যে এসআই নাকি এমন অভিযোগ এমনভাবে ওনাকে শাসিয়েছে যে 18 বছরের একটা 16 বছরের একটা মেয়ে, 18 বছরের থেকেও কম, সে যেই মেয়েটাকে প্রশাসনের তরফ থেকে যদি বিয়ে দিতেও চায়, তারপরও চাইল্ডহুডের টাকা মেয়েটাকে এনে পড়াশোনা করানোর জন্য মেয়েটার বিয়ে বন্ধ করে দিতে পারে। সেই জায়গায় দেখা যাচ্ছে আজকে পুলিশ প্রশাসন বলছে যে এটাকে মেয়ে চলে যাওয়ার জন্য এবং মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য। What is this? কি হচ্ছে দেশে, এই রাজ্যে কি হচ্ছে? একটা কেন্দ্রীয় প্রতিভূমি যেখানে একজন মহিলা মন্ত্রী, সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা এই সমস্ত বিষয়গুলো দেখতে পাচ্ছি, সেটা আর কিছু বলার অপেক্ষা রাখে না। এবং এসআই নাকি এটাও বলেছে যে আপনি যদি অভিযোগ করেন, কেস করেন, তাহলে আপনার মেয়েকে 2 বছরও পাবেন না। আমরা এমন পুলিশ প্রশাসনকে ধিক্কার জানাই, এই সমস্ত পুলিশ প্রশাসনের প্রতি আমরা ধিক্কার জানাই এবং পুলিশ প্রশাসন পুলিশের যে প্রীতম দত্ত, তাকেও যেন পদ থেকে বরখাস্ত করা হয়, এই দাবিও আমরা আজকে আপনাদের মাধ্যমে রাখছি।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের কি বক্তব্য রয়েছে এবং গোটা বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে এই মুহূর্তে থানায় অবশ্যই আবারও গেছেন তারা এবং সেই মেয়েটিকে খুঁজে বার করার জন্য অবশ্যই পুলিশের উপর কিন্তু চাপ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে এবং যদিও পুলিশের ভূমিকা নিয়ে একটা ক্ষোভ কিন্তু রয়েছে সবার। এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী latest news আপডেট দেখার জন্য শুধুমাত্র চোখ রাখবেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।